ভাই আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করো ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাচ্চা দেবো ভাই।
কি বলেন, Bangladesh challenge, Bangladesh challenge, একবার high quality high percent.
আর Bangladesh challenge, Bangladesh challenge, high quality high পার্সেন্টের বাচ্চা দেখাবো।
এবার দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই, আপনার খামারের সাথে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবো ভাই। হ্যাঁ, খামার থেকে সবচেয়ে ভালো হয় ভাই।
প্রবাসীরা অনলাইন অর্ডার তার বাসা পৌঁছায় দেবেন।
জি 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 দেখান
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। সিরিয়ালে প্রথম যেটা নিয়ে আসছেন দেখার মতো একটা গরু, এটা কি জাতের গরু?
ভাই, বলছি না আজকে হাই পার্সেন্ট গরু দেখাবো ভাই।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা যাকে বলে।
জি জি,
আর আসলে মানুষ তো এইসব বাচ্চা নিবে তো মাংসের জন্য না, দুধের জন্য।
দুধ উৎপাদনের জন্য নিবে।
তো আজকে দুধ কাকে বলে, ঠিক আছে, আজ দর্শক ভাইদের দেখাবো।
মাজার দর্শক দেখাই আমরা।
জি দেখান
এবারে তো গড় বয়স কেমন?
ভাই, এটার বয়স নয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
নিবি লাগে দেখান, দুধ কোথা থেকে আসবে?
হ্যাঁ এই দেখেন, খালি মানে মানুষ খালি দেখতে হবে, ঠিক আছে।
চারটা নিবি চার জায়গায় আছে,
জি জি জি, এর বসে থাকতে হবে, না তাহলে দুধ আসবে কোত্থেকে ভাই।
সুন্দর চারটা নিবিল আছে।
জি দেখেন,
সবচেয়ে বড় কথা যদি বাংলাদেশ চ্যালেঞ্জ, দাম কাটায় দেবেন বলেন?
জি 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 ভাই, দাম মাত্র পঁয়ষট্টি হাজার থাকে, একদম পানির দামে, মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার। সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক, এটা নয় মাস প্লাস মাইনাস হবে,
এবারে তো গড় বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস। মাত্র স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা মতো পৌঁছায় দেবেন আপনার নিজ দেখতে।
মাত্র পঁয়ষট্টি হাজার ভাই। জি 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 জি, আমার নিজ দায়িত্বে।
জি, পরবর্তী দর্শক দেখে আমরা।
জি দেখেন,
এটা নেক্সট সিরিয়াল নাম্বার দুই, সুপার কোয়ালিটি মনে হচ্ছে।
জি
এটা কি জাতের গরু?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দশ মাস প্লাস হবে বয়স।
এটার বয়স কেমন আছে? দশ মাস প্লাস মাইনাস।
জি জি জি
এগুলা যেহেতু গরু আপনি অনেক ধরে ব্যবসা করছেন, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আশা করেন?
জি ভাই, এগুলো আসলে অনেকেই বলবে পঁচিশ লিটার, পঁচিশ লিটার হবে না ভাই, আঠারো বিশ আশা করা যাবে, আর দেওয়ার মালিক আল্লাহ।
যে দেওয়ার মালিক আল্লাহ। জি, এটা ধারণা আঠারো বিশ হতে পারে।
জি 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 দেখেন, চারটা নিপুল চার জায়গা আছে, খুবই সুন্দর সরানো ছিটানো।
মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখা দেন আগে। চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক এক কথা আপনার খামারে এসে দেখে নেবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, নিপিল সুন্দর বড় বড় আছে। আমরা প্রচার করছি যে আপনি বিক্রি করবেন।
জি জি জি, তারপরে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ বারবার দেখে নেবে ভাই।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা মাত্র বাহাত্তর হাজার টাকা নেবে, মাত্র বাহাত্তর হাজার, সীমিত ভাই।
সিরিয়াল নাম্বার দুই, মাত্র বাহাত্তর হাজার। দরদামের সুযোগ আছে কিনা? সীমিত আকারে দরদাম করে নিতে পারবে।
জি জি জি, আপনার প্রতিবেদন আমার অনেকেই বলা আছে ভাই দুই হাজার টাকা লাভ আমি গরু বেশি, ইনশাল্লাহ দেখেন আমার সব নতুন গরু, পুরাতন কোনো গরু নাই, প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
জি হ্যাঁ, জি, প্রতি সপ্তাহে করে প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়। জি, তো পরবর্তী যেটা আছে দশের সিরিয়াল বাই সিরিয়াল দেখে আমরা।
জি দেখেন
তো যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন।
তিন, জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স আপনার বারো মাস প্লাস মাইনাস হবে।
এটা কি জাতের গরু? এটার এবারে গড় বয়স কেমন? বারো মাস প্লাস মাইনাস।
জি জি জি, একদম পরিপূর্ণ সুস্থ ভাই, এর গ্যারান্টি।
একেবারে সুস্থ সবল তো,
দর্শক ভাই অর্ডার করবে, যদি কোনো রকম খুঁত থাকে ভাই গরু গাড়ি সহ রেখে দিবে,
গ্যারান্টি সুস্থ। আর কোন রকম গরু যদি কানা খোড়া ন্যাংরা গরু এক কথা ফেরত।
ফেরত না ভাই, রেখে দেওয়ার টাকা দেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, সুস্থ সবল গ্যারান্টি আছে।
জি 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 দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ বাংলা, এটা বারো মাস প্লাস মাইনাস হবে।
এটা নিপল দর্শক দেখা দেন। এবারে গড় বয়স কেমন? নিপল দর্শক দেখা দেন।
জি দেখেন, জি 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 জি
চারটা নিপল চার জায়গায় বড় বড় নিপল আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপল আছে। এটা নিলে কেমন কি দাম রাখবেন?
ভাই, এটা নিলে দাম রাখবো আপনি বিরাশি হাজার টাকা ভাই।
চাওয়া দাম।
জি,
বাটা এপেক্সের দোকান না, এক রেট না, দরদামের সুযোগ আছে।
এক রেট না ভাই, জি সীমিত দরদামের সুযোগ আছে।
দামটা আগে বলে দেন দর্শক।
এটা বিরাশি হাজার টাকা ভাই, সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন, চার নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
যেটা নিয়ে আসছেন সুপার কোয়ালিটি, সিরিয়াল নাম্বার চার, বললেন যে বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি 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 ভাই, আসলে খালি গল্প তো না, দর্শক ভাইদের মানে দেখান এবং আপনিও বাস্তবে দেখেন এরপরে গরু হয় কিনা দর্শক ভাইদের দেখান।
এটা কি গরু। জি না মাশাআল্লাহ গরু কোয়ালিটি ভালো আছে, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
জি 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 দুধ দেওয়ার মালিক আল্লাহ, তারপরে এটা আশাবাদী, ঠিক আছে, এটা আনুমানিক আশাবাদী করা যায় ইনশাল্লাহ।
এটা বয়স কেমন আছে? এটা বয়স কেমন আছে?
এটার বয়স আপনার পরিপূর্ণ রেডি বকনা ভাই।
অর্থাৎ যে কোনো মতে হিটে আসতে পারে, বিশেষ করে কোয়ালিটি সুন্দর আছে এটার, এই কথা বলা লাগবে।
জি, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে। জি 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 ভাই, মা যদি ভালো হয় মেয়ে ভালো হয়, ঠিক আছে, দেখেন।
এটা নিপিলে দর্শক দেখা দেন, এটা তো চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে, যে কোনো দর্শক এসে দেখে নিবে এক কথায়।
জি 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 দেখেন। জি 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 দেখেন, খুবই ভারী মাঝের বাচ্চা ভাই।
মাজার দর্শক দেখেন আমরা,
আর চামচের কথা তো বলবোই না
যেহেতু যেহেতু এটা কোয়ালিটি ভালো আছে, আমার দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা ছিয়াশি হাজার টাকা নেবো ভাই।
ছিয়াশি।
হ্যাঁ, যে কোনো লোকের দাম পাবে একশো দশ, আমার কাছে ছিয়াশি দাম,
আপনার কাছে ছিয়াশি। রেডি বক না এক লাখ মাত্র ছিয়াশি হাজার।
মাত্র ছিয়াশি হাজার।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসার মধ্যে পৌঁছায় দেবেন আপনার নিজ দেখতে, এবং কানা খোলা ন্যাংলা গরু ফেরত।
জি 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 ভাই, ফেরত না, বারবার বলতে রেখে দিবে।
মাসে পরবর্তী দর্শক দেখে আমরা নিয়ে আসছেন আজকে সেলের সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
জি দেখেন। জি
এটা জাত মান চিনবো কেউ, এইগুলাকে দর্শক বুঝান।
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য দর্শক ভাই দেখান, আসলে বৈশিষ্ট্য খালি মানুষ তো গল্পই করে, ঠিক আছে।
জি জি জি
দেখান এর গলাটা দেখান, মাথাটা দেখাবেন, একদম সরু গলা হতে হবে।
সরু গলা, সরু গলা মাথার দিকে ভারী হতে হবে।
জি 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 হ্যাঁ, একটু ঝুল লাভি কম্বল থাকবে না, ওইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আর যেটা ঝুল লাভি দেখবেন ওইটা সাইওয়ালের মিক্স আছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স পরিপূর্ণ রেডি বক না ভাই, এটা দুদিন আগে হিট আসছিল, হিট দিন প্রথম হিট দেওয়া হয়নি।
জি এটা দেন নাই। মাথায় কি রং করছেন নাকি?
জি, আর আসলে কি ভাই, এটা মাথায় রং না ভাই, এটা হিন্দুর বাড়ি গরু ছিল।
মাথায় কি রং করছেন নাকি? হিন্দু আসাতে নিয়ে আসছেন।
জি, এর মাছ দেখলে পরে আপনি অবাক হয়ে যাবেন। এর মার আমি নিজে দেখে আসছি, মানে পঁচিশ লিটার দুধ।
জি জি সকালবেলা পঁচিশটা দুধ হয়েছে।
জি, এর এর বোন আর একটা হয়েছে, ঠিক আছে।
জি জি
এর বোনের দাম কয়েছে ভাই পঁচাশি হাজার টাকা, না দেয় নাই, ঠিক আছে।
দেয় নাই। জি এটা দেখছি মাথা থেকে রং করা, রং করার কারণ কি?
রং করা মানে কি দি ভাই, হারে কাদায় গরু দেওয়ার সময়, কাঠ তোলার সময়।
মানে গরু দেওয়ার সময় কাজ শুরু করছে,
হ্যাঁ, তা আমি বললাম যে বৌদি এই গরু কাটলে আমার লাভ হবে না, আপনি দোয়া করে দেন আমার যেন দুই হাজার লাভ হয়।
দোয়া করে দেন। হ্যাঁ
কয় দাদা দুই হাজার লাভ, পাঁচ হাজার লাভ হবে। তো দেখি বৌদি দোয়া আছে নাকি, আমি তাই দেখবো আজকে।
জি এটা নিপিলে দর্শক দেখা দেন,
জি দেন নিপুলে দেখেন ভাই, পঁচিশ লিটার দুধ আসবে করতেন, দেখেন দর্শক ভাইদের।
চারটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে
জি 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 মানুষ বলবে ইন্ডিয়ার থেকে নিয়ে আসি ভাই, আমি ইন্ডিয়ান না ভাই, এক বৌদির বাসার থেকে নিয়ে আসছে। দেখেন দেখেন দর্শক ভাইদের, এখনই মনে হচ্ছে পাঁচ কেজি দুধ, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে। প্রতিবারই গরু নিলে কেমন দাম রাখবেন?
ভাই বৌদি বাড়ি করে বৌদি বলেছে আমার পাঁচ হাজার টাকা লাভ হবে, ঠিক আছে।
যদি আপনি বলেন দাম কাটা নেবেন
এই গরুর দাম এক লক্ষ পনেরো হাজার, আমার পাঁচ হাজার টাকা লাভ এই গরু বেচতো, এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, পাঁচ হাজার লাভ হলে দিয়ে দেবো ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ পনেরো হাজার, পাঁচ হাজার লাভ হলে দিয়ে দিবেন। এটার এক লাখ পনেরো, পাঁচ হাজার হলে বিক্রি করবেন, পাঁচ হাজার লাভ হলে বিক্রি করবেন মাশাআল্লাহ।
অনেকে দাম দিবি এক লাখ পঁচিশ তিরিশ, ঠিক আছে। হ্যাঁ, পাঁচ হাজার হলে বিক্রি করে দেবো। জি ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
এটা ছিল যে সিরিয়াল নাম্বার কত? এটা বৌদি বাড়ি গরু।
এটা সিরিয়াল নাম্বার ছিল পাঁচ। জি, বৌদি বাড়ি গরু।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন
একটা সুপার কোয়ালিটি পাও গুলা মোটা মোটা পাও আগে দর্শক দেখাই আমরা।
ভাই, আসলে কি আমি মুখে বলবো না, আপনি দর্শক ভাইদের মানে দেখাবেন, ঠিক আছে, মানে প্রচার করবেন, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
আমরা শুধু প্রচার করছি, আপনি বিক্রি করবেন, যা টাকার ব্যথা আছে সরাসরি খামারে আসবেন, নিজের চোখে দেখে নিয়ে যাবে।
জি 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 হ্যাঁ জি, আর যারা আসতে পারবেন একান্তই, ওরা ফোনে যোগাযোগ করে বারবার দেখে শুনে নেবে, এবং বাড়িতে তো যাওয়ার পর তো দেখবে ইনশাল্লাহ।
জি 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 বাজার প্রায় ডাক্তার রাখবে, যদি কোনো গরু ন্যাংরা কানা করে অসুস্থ থাকে তাহলে গরু ফেরত গরু রাখি দিবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা নিপিলে দর্শক দেখা দেন, এটা হচ্ছে একটা নিপিল মাশাআল্লাহ বড় বড় আছে মাশাআল্লাহ
জি দেখান দেখেন ভাই, ঠিক আছে, খালি মুখে বললে হবে না, বাস্তবে এমন প্রমাণ দেখাতে হবে ভাই।
মাশাআল্লাহ। এটা আমার কোনো দর্শক নিলে বয়স কেমন, দাম কেমন নেবেন?
ভাই এটা পরিপূর্ণ রেডি বক না, এটার মানে হিট আসছিল আজকে নয় দিন হচ্ছে হিট আসার বয়স, ঠিক আছে, হিট দেওয়া হয়নি তো, ইনশাল্লাহ নয় দশ দিনের মধ্যে হিট আসবে ইনশাল্লাহ।
জি জি জি, সেকেন্ড টাইম এটা আসবে।
জি জি জি।
এটা কেমন কি দাম নেবেন?
এটারও দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ পনেরো হাজার।
এটা এক লাখ পনেরো হাজার। সিরিয়াল নাম্বার কত এটা?
এটা সিরিয়াল নাম্বার ছয়।
ছয়।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পৌঁছায় দেবেন।
জি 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 দেখান।
পরবর্তী দর্শক দেখে আমরা যেটা আসছে সিরিয়াল নাম্বার সাত, আজকের প্রোগ্রামে সর্ব আকর্ষণ করে। এটা কি এত করু?
জি ভাই এটা মুন্ডি, অনেকেই বলবে ইন্ডিয়ান, ভাই ইন্ডিয়ান আমার বাপ দাদা কেউ যায় নাই, ঠিক আছে, আমার বাপ দাদা কেউ যায় নাই গো।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা,
এটা একটা বর্ডার ক্রস করা গরু বাংলাদেশে আসছে।
মানে আপনি বর্ডার লাগাতে আসছেন, অনেকে বলবে হ্যাঁ
জি আমি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসছি। অনেকেই বলবে যে ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান কোনো সারার বাপ দাদা যায়নি ভাই, ভাষা খারাপ করেই বললাম, ঠিক আছে।
জি, এটা সবচেয়ে বড় কথা, সবাই বর্ডার লাগা থেকে নিয়ে আসে।
হ্যাঁ বর্ডার এলাকা থেকে নিয়ে আসছি ভাই।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স পরিপূর্ণ রেডি বকনা ভাই।
এটা হারান দেখি কি অবস্থা এটা।
আরে ভাই দেখেন না জিনিসটা দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, রেডি বক না, এক কথায় বর্ডার লাগা থেকে নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি রেডি বকনা। জি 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 ভাই জাত মানে আমি বলবো না, দর্শক ভাইরা যাচাই বাছাই করে বিবেচনা করে নেবে।
জাত মানে কি অবস্থা হয় বলেন? দর্শকরা যাচাই বাছাই করে নেবে এক কথায়।
জি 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 জি।
ঝুটি আছে তো দেখি,
আরে ভাই দেখেন না এক টাকা দাম না ভাই, এক লাখ টাকা জরিমানা তো এটা মুন্ডি, রিয়েল মুন্ডি যদি না হয়।
অর্থাৎ আপনি দেখে নিয়ে আসছেন, আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন, দেখে নিয়ে আসছেন, যে দর্শক দেখে নেবে।
হ্যাঁ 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 জি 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 অরিজিনাল ঝুটলিওয়ালা মুন্ডি ভাই, পরিপূর্ণ রেডি বকনা, হয়তো পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে।
অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি। বয়স কেমন বলেন এটার? পনেরো বিশ দিনের মধ্যে হিটে আসবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই।
জাত মানে ইনশাল্লাহ ভালো হয় তো। মাদার দর্শক দেখাই আমরা।
জি দেখান।
এটা আমার কোনো দর্শক নিলে, যেহেতু বর্ডার লাগাতে নিয়ে আসছেন, দাম কেমন কি যাচ্ছেন?
জি ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম নেব, এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। এটা নিপিলে দর্শক দেখা যান, নিপিল চার দর্শক দেখা দিই।
জি দেখান।
এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দেখ জি সীমিত ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত দরদামের সুযোগ আছে না?
জি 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 এক লাখ বত্রিশ।
মাত্র এক লাখ বত্রিশ। আপনার খামারে সরাসরি দেখে নিতে অনলাইনে অর্ডার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই কামার সরাসরি তো এই লোক আর চোখ ফেরাতে পারবেন এরপর থেকে।
মা মাথার দর্শক একবার দেখাই আমরা, যেহেতু অরিজিনাল মুন্ডি বর্ডার লাগাতে নিয়ে আসছে মাত্র এক লাখ বত্রিশ।
জি দেখান। জি এক লাখ বত্রিশ।
মাশাআল্লাহ। তো আজকে তো এগুলো দর্শক দেখাবেন।
জি জি জি
গরুগুলো তো দর্শক দেখলাম, ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
ভাই ঠিকানা আমার আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, আমার জেলা পাবনা, ঈশ্বরদী অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার খামার।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ওটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দেখে নিতে পারবে এবং আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি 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 দেখে নিতে পারবেন।
আমরা বলবো টাকা দিয়ে জিনিস কিনবেন, খামার এসে দেখে নেওয়া ভালো।
জি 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 জি
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।